গুড মর্নিং, শুভ সকাল প্রত্যেকটা বন্ধুর জন্য। আজকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। গণেশজি যেন তোমাদের লাইফে প্রসপারিটি অ্যান্ড অ্যাবান্ডেন্স নিয়ে আসে, এটাই প্রার্থনা করি মন থেকে সকালবেলা। আজকে আমার প্রত্যেক বন্ধুর জীবনে যেন অনেক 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 প্রাচুর্যতা, সফলতা আসে। যা বাধা বিঘ্ন আছে গণেশজি যেন সমস্ত অবস্টিকেলস তোমাদের লাইফ থেকে দূর করে দেয়, রিমুভ করে দেয়, এটাই প্রার্থনা করি শ্রী গণেশ সিদ্ধি সিদ্ধি বিনায়ক গণেশজির কাছে। তো চলো আজকে গণেশজিকে স্মরণ করে আজকে আমাদের রিডিংটা দেখবো যে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, তার হার্টের মধ্যে, তার হৃদয়ের মধ্যে কি এমন সিক্রেট আছে যেটা সে আড়াল করার চেষ্টা করছে। হার্ট হিডেন সিক্রেটস, তার মনের মধ্যে কি হিডেন ব্যাপার আছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে বা গোপন করতে চাইছে, কি চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে যার সাথে তুমি রিলেশনশিপে আছো। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো ঝটপট করে এনার্জি কানেক্ট করো, অ্যাকসেপ্ট this energy, like করো যে ঠিক আছে রিডিংটি আমি অ্যাকসেপ্ট করলাম, লাইক করতে কোনো প্রবলেম নেই, লাইক করো, কমেন্ট সেকশনে thank you লিখতে ভুলবে না, এবং নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে। যারা নতুন আছো, ভিডিও দেখছো বা ডেলি ভিডিও দেখো, যে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করলে কি সুবিধা জানো তো? সাবস্ক্রাইব করা মানে তুমি যখন আমি যখনই যখনই যে সময় ভিডিও আসুক না কেন নোটিফিকেশনটা তোমার মোবাইলে সবসময় শো করবে, তাহলে তোমাকে খুঁজতে হবে না বা অপেক্ষা করে থাকতে হবে না দিদির ভিডিওর জন্য। তো কাইন্ডলি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলো না। চলো দেখে নেই সকাল সকাল তোমার মানুষটির বর্তমান অনুভূতি, current feelings at present right now. তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো বা চিন্তা ভাবনা করছো তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে দেখে নেওয়া যাক। Please dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus universe, please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও guide me. Angel archangel Michael please help me and guide me. যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে যে বন্ধুরা রয়েছে তার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তোমার পার্সনের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, অ্যাট প্রেজেন্ট রাইট now এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে ডিভাইন ইউনিভার্স।
চলো দেখে নেই কি চলছে। Vicious circle, pattern of relationship issue, bad habits, no win situations, sorrow, loyalty, emotional storm and obscurity, লাস্টে হচ্ছে কার্স। আচ্ছা, এই রিলেশনশিপটা তোমাদের মধ্যে সম্পর্কটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে তো ডেফিনেটলি আছে। তোমার পার্সন হোপ, আশা ছেড়ে দিয়েছে। এদিকে তোমার প্রতি তার মিস্টেরিয়াস যে ব্যাপারটা, যে তোমার জীবনে কি চলছে, কিউরিসিটি সে ব্যাপারটা, হোপ ছেড়ে দিলেও যে মেবি এই রিলেশনশিপ আর ঠিক হওয়ার না, বা এই রিলেশনশিপে যে দূরত্ব বা যে পাঁচিল তৈরি হয়েছে সেটা কোনোদিনও ঠিক হওয়ার না। এই সম্পর্ক একটা লয়ালিটির উপর থাকে, সম্পর্কে বিশ্বাস জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এখন আমি আমার যতই আমার পার্টনারকে যে আমি তোমার বিশ্বাসের যোগ্য, প্লিজ ট্রাস্ট মি, এগুলো যতই বলি, যতই লয়াল সাজার চেষ্টা করি, আমার আমার পার্টনার আমাকে কখনোই বিশ্বাস করতে পারবে না বা অ্যাকসেপ্ট করতে পারবে না। সে সবসময় মনে করবে আমি কোনো সম্পর্কে আছি, না মনে করবে আমি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ রেখেছি, বা আমি তা সেই মানে কোনো থার্ড পার্টি ইস্যু থাকলে সেটা লয়ালিটি ইস্যুটা আসছে কেন? কেন তোমার পার্টনারকে তোমার বিশ্বাস করতে মানে মানে একটা হয় না ডাউট হবে কেন? কেন তাকে প্রুভ করতে হচ্ছে যে সে লয়াল? কেন? বিশ্বাস ভঙ্গের কাজ করেছে, তাই জন্য আজকে লয়ালিটির কথাটা উঠছে। লয়ালিটির কথাটা উঠবে কেন? ডেফিনেটলি লয়াল নয়, তোমার ট্রাস্ট ভেঙেছে এই পার্সন, তোমার বিশ্বাস ভেঙেছে, হয়তো মিথ্যা কথা বলেছে, দিনের পর দিন মিথ্যা কথা বলেছে, কোনো কিছু আড়াল করেছে, গোপন করেছে। আজকে যে কারণে কিন্তু এই ব্যক্তি খুব ভালো করে জানে হিডেন এনার্জি এটা, আমি যে রিডিংটা করছি সকালের হিডেন এনার্জি এটা, হুম সিক্রেট ফিলিংস। এই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি জানে যে আমাদের সম্পর্কের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছে সেখানে আমার কিছু করার নেই, এখানে আমার কিছু করার নেই, আমি হোপলেস, আমি জানি আমি কিছু করতে পারবো না। আমি ভীষণভাবে, তোমার পার্সন ভীষণভাবে নেগেটিভিটির মধ্যে ডুবে গেছে, ভীষণ রকম একটা মানসিক অশান্তির মধ্যে বেঁচে রয়েছে, ভীষণ রকম একটা সরো ফিল। বিলিভ করবে কি করবে না তোমাদের ব্যাপার, আমি তোমাদের সামনে কার্ড সাফল করেছি এবং প্রত্যেকটা কার্ড একই কথা বলে। এনার্জি যখন একই দিকে যায়, ফ্লো একই ফ্লোতে যায়, এগেনস্টে যায় না কোনো এনার্জি, একই ফ্লোতে যায়, তখন সেটাকে অ্যাকসেপ্ট করা উচিত। কারণ আমরা বাইরের রূপটা দেখি, আমরা না মানতে পারি না। কারণ মানতে না পারার কারণ হচ্ছে যে কোনো ব্যক্তি আমার সাথে খুব অন্যায় করেছে, দিনের পর দিন, মাসের পর মাস আমার উপর মেন্টালি টর্চার করে গেছে, ফিজিক্যালি টর্চার করে গেছে, আমার দুর্বলতার সুযোগ নিয়েছে, অন্য কোনো পরকীয়া সম্পর্কে জড়িয়ে আছে, মাল্টিপল রিলেশনশিপে জড়িয়ে আছে। এইসব মানুষদের আবার দুঃখ হয় হয় দিনের শেষে মানুষ নিজের ফায়দাটা দেখে, নিজের প্রফিটটা দেখে যে আমার লাভটা কোথায়। যারা স্বার্থপর মানুষ না, দিনের শেষে স্বার্থটা দেখে। সে যতই একটা সম্পর্কে থাক, দুটো সম্পর্কে থাক, দশটা সম্পর্কে থাক, দিনের শেষে কিন্তু তারা ফায়দাটা দেখে যে আমি কি পেলাম, কি পেলাম না, কতটুকু আমার ভাগে এলো, কোনটাই আমার লাভ, কোনটাই আমার লোকসান। এই লাভ লোকসানের হিসাব করতে গিয়ে তোমার পার্টনার এতটুকু রিয়ালাইজ করতে পেরেছে যে আমি লস, আমি লস ফিল করছি। এ দেখো দেখো মিথ্যা কথা বলছি, তোমাদের সামনে এনে দেখাচ্ছি, L O double S loss, যে আমি হেরে গেছি, আমি যেরকমটা ভেবেছিলাম সেরকমটা হয়নি। এই ব্যক্তি নিজেকে ভালো রাখার জন্য যাই করে থাকুক না কেন, ultimate karma return, ultimate karma return. এই ব্যক্তি যতজনের লাইফেই থেকে থাকুক না কেন, দিনের শেষে তোমরা বলো এই ব্যক্তি কি সুখী? যে ব্যক্তি সুখী না সে কখনো না অ্যাঙ্গার ইস্যুতে ভুগবে না, সে সবসময় রেগে থাকবে না। সিরিয়াসলি বলছি, তোমরা নিজেরাই বলো না। ভীষণ পজিটিভ থাকবে, পজিটিভ মানুষ সবসময় রেগে থাকে না, ভীষণ কুল মাইন্ডেড হয়। সিরিয়াসলি বলছি, যারা পজিটিভ মানুষ না তারা ভীষণ কুল মাইন্ডেড হয়, ভীষণ তাদের মধ্যে, তাদের নেচারটার মধ্যেই একটা আলাদা সৌন্দর্য অনুভব করা যায়, যেখানে মনে হবে তোমার ও তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললেও তোমার কোনো অসুবিধা নেই। সিরিয়াসলি আমি বলছি তোমাদেরকে। তো যে মানুষ ভালো নেই, যে বলবে দিদি সে তো পাঁচটা রিলেশনশিপে, দশটা রিলেশনশিপ, দা দশটা কেন বিশটায় থাকুক, আলটিমেট কি সে দিনের শেষে সুখী? এটাই হচ্ছে কথা। যে সুখটাই ব্যক্তি তোমার থেকে পেয়েছিল, যে ভালোবাসাটা, যে অথেন্টিসিটিটা এই ব্যক্তি তোমার থেকে পেয়েছিল, সেটা তো আর বাকি সম্পর্কে সে খুঁজে পায়নি। খুঁজে পেলে ভেতরে ভেতরে সেই লসকে কেন ফিল করবে যে আমি আমার জীবনে কিছু হারিয়েছি? কেন গ্রিফ হবে? কেন মনে হবে যে আমার ভুলের জন্যই আজকে আমি এই কষ্ট বা এই পেইন এটা সাফার করছি? সরো কেন? সরো এনার্জিটা এখানে কেন এসেছে? কেন গ্রিফ হচ্ছে? কেন এনার মন খারাপ হচ্ছে? কেন ডিপ্রেশন হচ্ছে? Because এটাই যে আমি যে ভুলটা করেছি বা আমি আমার ভুলে যে লসটা করেছি সেটার আজকে রিয়েলাইজেশন কাজ করছে। দিনের শেষে যখন মানুষ সারাদিন যারা বিজনেস করে, ইনকাম করে, ব্যবসা ট্যাবসা করে, রাতের বেলা বসে বসে সব ক্যালকুলেশন করে, হিসাব করে যে কতটা কি ইনকাম হলো, কতটা লাভ হলো, কতটা লোকসান হলো, কে বাকি নিল, সবকিছুর একটা হিসাব হয় ব্যবসায়। মানুষের জীবনটা বা এই ব্যক্তির জীবনটা সেই বিজনেসের মতনই। দিনের শেষে এই ব্যক্তি হিসাব করে দেখেছে আলটিমেট তার জীবনে সে প্রফিট করতে গিয়ে উল্টে লস করেছে, তার জীবনে ভালো কিছু সে করতে পারেনি, যে কারণ তার মধ্যে একটা গ্রিফ, একটা মন খারাপ, একটা হতাশা বা একটা ডিপ্রেশনের এনার্জি কাজ করে।
এখন সেই ব্যক্তি যতই তোমাকে দেখার চেষ্টা করুক, দেখো আমি শুধরে গেছি, আমি ধরো না, কুকুরকে বলা হয় কেন প্রভু ভক্ত, কারণ কুকুর হচ্ছে লয়াল অ্যানিমাল, লয়াল অ্যানিমাল, বিশ্বাসী মানুষ, মানে তার প্রভুর জান বাঁচানোর জন্য সে নিজের জান দিতে রাজি, এতটাই লয়াল। কেন কুকুরকে মানুষ এত ভালোবাসে, কেন বাড়িতে কেন কুকুর পোষে? কারণ সে জানে যে তোমার কুকুরের সামনে তুমি এক থালা নিজের ফেভারিট খাবার রেখে দিলেও ও কখনো তোমার খাবারটা চেক করে দেখবে না, বা মুখ দিয়ে দেখবে না, বা নিয়ে যাবে না, বা নষ্ট করবে না। সে উল্টে তোমাকে হোল নাইট পাহারা দেবে, তুমি শান্তিতে শুতে পারবে। তো এটাই তো বলে যে বিশ্বাসী মানুষের জীবনে খুব প্রয়োজন। এখন তোমার ব্যক্তি যতই নিজেকে প্রুফ করার চেষ্টা করুক, দেখো প্লিজ ট্রাস্ট মি, আমি বদলে গেছি, বা রিলাইবিলিটি, বিলিভিং, তুমি আমাকে বিলিভ করো, এখন তুমি সেটাকে বিশ্বাস করবে না। এইটা তোমার পার্টনার খুব ভালো করে জানে, যে কারণে এই ব্যক্তির মধ্যে না ভীষণ রকম মানে একটা হয় না যে ভেতর থেকে আমি তো জানি এই সম্পর্ক ঠিক হওয়ার না, ও তো বদলে গেছে, ও তো চেঞ্জ হয়ে গেছে, আমার হাতে আর কিছু করার নেই, আমি যা হারিয়ে ফেলার হারিয়ে ফেলেছি। এখন ভীষণ রকম একটা নিরাশ এনার্জি, হতাশ এনার্জি, মন খারাপের এনার্জি, মন ভালো নেই, ভীষণ রকম একটা নেগেটিভ এনার্জি ফিল করছে। মানসিক দিক থেকে এই ব্যক্তি ভীষণ রকম ভেঙে পড়েছে। এনার মনের মধ্যে, এরা লং ডিস্টেন্স রিলেশনশিপ আছো, এনার মনের মধ্যে ইনি ইনি না ভীষণভাবে ইমাজিন করে ফেলে, কল্পনা করে ফেলে। কারণ কেন কল্পনা করে? মেবি এই ব্যক্তি যে ঘটনাটা ঘটিয়েছে তার থেকে তো ভালো কেউ জানে না এই ব্যক্তি তোমার সাথে কি করেছে, জানে না, তার থেকে তো ভালো কেউ জানে না এই ব্যক্তি তোমার সাথে কতটা অন্যায় করেছে। এই রিলেশনশিপের প্যাটার্নটাই খুব বাজে ছিল, ব্যাড হ্যাবিটস ছিল না, মেবি কোনো ব্যাড হ্যাবিটস ছিল। প্যাটার্ন অফ রিলেশনশিপ, একটা সম্পর্কের যে প্যাটার্ন হয় সেই প্যাটার্নটাই খুব টক্সিক ছিল, যে কারণে এখানে তোমার পার্সনের কাছে সম্পর্কটা ছিল একটা কম্পিটিশনের মতন, একটা হার জিতের মতন, মানে আমাকে সবসময় মানে ডমিনেটিং পার্সন মেবি, এরকম সবসময় দাবিয়ে রাখা, ভয় দেখিয়ে রাখা। আলটিমেট এগুলো করে এই ব্যক্তির খুব একটা লাভ হয়নি। ব্যক্তি নিজেকে ভীষণ চালাক, চতুর, শাতির মনে করেছিল। আলটিমেট দিনের শেষে এনার লাভের বদলে লোকসানটাই হয়েছে, যে কারণে এই ব্যক্তি ভীষণ নিরাশ হয়ে গেছে। মানে হয় না যে আমি তো জানি, I know that যে এই রিলেশনশিপ আর কোনোদিন ঠিক হবে না, এখানে আর কিছু করবার নেই, সব শেষ। মানে তুমি তোমার প্রশ্নের উত্তরের অপেক্ষায় না, এই ব্যক্তি ধরেই নিয়েছে যে এখানে আর কিছু করবার নেই বা আর কিছু হওয়ার নেই, সব শেষ, ফিনিশ। ইমোশনালি স্ট্রং, এই ব্যক্তির মধ্যে দিয়ে মানসিক ঝড় বয়ে যাচ্ছে। এই মুহূর্তে এই ব্যক্তির মধ্যে দিয়ে না মানসিক ঝড় বয়ে যাচ্ছে, যেটা হয়তো সে কখনোই ওপেন আপ করতে পারবে না, কারণ সে তার নিজের দুর্বলতা নিয়ে কখনোই কারোর কাছে বহিঃপ্রকাশ করতে চায় না, বা সে নিজে জানে যে আজকে এই মানসিক ঝড় তার জীবন দিয়ে বয়ে যাওয়ার কারণটাই আসলে সে স্বয়ং নিজে, তার কারণে এই রিলেশনশিপে সেপারেশন এসছে, বিচ্ছেদ এসছে, দূরত্ব তৈরি হয়েছে, সে বেইমানি করেছে, সে বিশ্বাস নামক ওয়ার্ডটাকে নষ্ট করে দিয়েছে। একটা সম্পর্কে বিশ্বাস হচ্ছে একটা কাচের গ্লাসের মতন, হাত থেকে পড়ে গেলে তুমি যতই ফেভিকুইক দিয়ে জোড়া লাগানোর চেষ্টা করো সেই গ্লাসের চিরদাগটা থেকেই যায়। বিশ্বাস খুব দামি জিনিস। সম্পর্কে যদি একবার বিশ্বাসের জায়গায় আঘাত লাগে, সে যতই তুমি যাই করো তুমি কখনো তার বিশ্বাসকে ফিরিয়ে দিতে পারবে না বা সেই দাগ দাগটা মিটিয়ে দিতে পারবে না। সেটা তোমার ব্যক্তি জানে যে আমি যা করেছি সেটা আমি কোনোদিনও কোনো কিছু দিয়ে ভরপাই করতে পারবো না। তাই আমার মনের মধ্যে সবসময় একটা মানসিক ঝড় বয়ে চলে, টার্ময়েল, আনস্টেবল, অ্যাফেক্টেড। এই ব্যক্তি এই মুহূর্তে ভীষণ রকম নিজেকে স্টেবল ফিল করতে পারছে না, আনস্টেবল ফিল করছে, ইমোশনালি আনস্টেবল, ইমোশনালি স্ট্রং। তার মনের মধ্যে দিয়ে মনের মধ্যে দিয়ে সবসময় একটা মেন্টালি কনফ্লিক্ট, মানসিক চাপ, ডিপ্রেশন, মন খারাপ, ভালো না লাগা, হতাশা, মানসিক অশান্তি, এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে। তবুও কি এই ব্যক্তি তোমার তোমার ব্যাপারে জানবার ইচ্ছে নেই? জানে এই ব্যক্তি এই সম্পর্কে আর কিছু করার নেই, সম্পর্ক ফিনিশ, এখানে আর কোনো গল্প নেই, সে আর কোনোদিনও মানবে না, সে আর কোনোদিন আমাকে ট্রাস্ট করতে পারবে না, সে আর কোনোদিন আমাকে ভালোবাসতে পারবে না সেইভাবে যেটা সে আগে দিয়েছে। সবকিছু জানার পরও এই ব্যক্তির একটা ইন্টারেস্ট তোমার প্রতি থেকেই যায়। যেখানে দেখা যাচ্ছে অবসিকিউরিটি এনার্জি, এই ব্যক্তি কোথাও না কোথাও সিক্রেটলি তোমার উপর নজর রাখছে, মিস্টেরিয়াসলি ভাবে তোমার ব্যাপারে কোনো কিছু জানার চেষ্টা করছে, কারণ এই ব্যক্তি ইনসিকিওর। কেন একটা মানুষ একটা মানুষকে চেজিং করবে বলতে পারো? কেন একটা মানুষ একটা মানুষকে চেস করে? যখন তার ভিতরে ইনসিকিউরিটি ব্যাপারটা কাজ করে। মেবি এই ব্যক্তি অন্য কারোর সাথে লাভ রিলেশনশিপে আছে, মেবি এই ব্যক্তির জীবনে অন্য কেউ এন্ট্রি নিয়েছে, মেবি এই ব্যক্তি মুভ অন করে গেছে, সে তার নিজের মতন ইমাজিনেশন করে, কল্পনা করে। যে কারণে কিন্তু সবকিছু জানা সত্ত্বেও এই ব্যক্তির মধ্যে না একটা ইনসিকিউরিটি ব্যাপার ভীষণ কাজ করে, যেটা তোমাদেরকে সে ব্যক্তি প্রকাশ করে না বা বোঝাতে চায় না, কিন্তু ইনসিকিউরিটি ব্যাপার কাজ করে। মেবি একটা হয় না যে দেখি তো কি চলছে ওর লাইফে, সিক্রেটলি কিছু মিস্টেরিয়াস কিছু রহস্যজনক কিছু কিছু চলছে কিনা। না হলে কেন এত টক্সিক রিলেশনশিপ, টক্সিসিটি থাকাতেও এই রিলেশনশিপে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকাতেও এই ব্যক্তি চেস করে। চেজিং করার একটাই কারণ যে এই ব্যক্তির খুব জানবার ইচ্ছা চলে সবসময়, তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, বা তুমি মুভ অন করেছো কিনা, তোমার ব্যাপারে জানবার ইচ্ছে, তোমার অ্যাকচুয়ালি তোমার জীবনে কি ঘটনা ঘটছে। কার্স এনার্জি দেখা যাচ্ছে, কারণ এই রিলেশনশিপটা ভীষণ অভিশপ্ত রিলেশনশিপ, ব্লেসিংস নেই রিলেশনশিপে, ব্লেসিংস নেই, কু নজর, ইভিল I, negativity, লোকের শত্রুতা, ব্ল্যাক ম্যাজিক, স্পেল ম্যাজিক, বিভিন্ন রকম ভাবে এই সম্পর্কটাকে এতটা মানে কু নজর দেওয়া হয়েছে যে সম্পর্কটা একদমই নেগেটিভ হয়ে গেছে, খুব টক্সিক হয়ে গেছে। যেখান থেকে পার্টনার চেস করলেও যেখান থেকে পার্টনার চেস করলেও কিন্তু এই রিলেশনশিপটা দূরত্ব বা সেপারেশনের মতন জায়গায় এসে লোকের কুনজর, এখানে অনেক কিছু মিক্সিং এনার্জি আছে। তোমাদের সম্পর্কের মধ্যে বিশ্বাসের একটা তো প্রশ্ন আছে, লয়ালিটির একটা প্রশ্ন আছে, চিটিং এর একটা প্রশ্ন আছে। দ্বিতীয়ত witchcraft and negative mind, কারো নেগেটিভ মাইন্ড, কারো কু নজর তোমাদের সম্পর্কের উপরে পড়েছে। বলে না কেউ কারো সুখ সহ্য করতে পারে না, কথাতেই আছে, অনেকেই আছে, অনেকেই আছে কেউ কারো সুখ না সহ্য করতে পারে না। তুমি এই জন্য বলে না সোশ্যাল মিডিয়াতে ছবি ছাড়তে নেই, নিজেদের ঘোরা ফেরা, এনজয়, আনন্দ লোকের খুব চোখে লাগে, হিংসা হয়, মানে জানি না তার কি সমস্যা, এটা হয় ন্যাচারালি হয় যে তুমি তোমার মতন ভালো থাকো না, কেউ তো কাউকে আটকে রাখেনি, কিন্তু ও কেন ভালো আছে, আমি ভালো নেই, ও কি করে এত ভালো থাকতে পারে, এগুলো কিছু মানুষের জেলাসির কারণ। আর এগুলো বেশিরভাগ ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল এদের মধ্যেই হয়। বাইরের লোক কার কি খেয়ে দেয়ে কাজ বলো তো, পকেটের টাকা খরচা করে তোমার উপর টুকটাক কালাজাদু করতে যাবে। স্বার্থ দেখবে যখন নিজের স্বার্থতে আঘাত লাগবে যে আমার ইন্টেনশনটা তো এটা ছিল, কিন্তু এই ব্যক্তি তো ভালোই আছে, এই ব্যক্তি তো আনন্দেই আছে, চলো এর একটু ক্ষতি করে দেই, চলো এর পিছনে একটু টুকটাক কালাজাদু করে দেই, এমন কিছু করবো যাতে জীবনের শান্তিটা নষ্ট হয়ে যায়। কেউ কারো সুখ সহ্য করতে পারে না, এটাই হয় আজকালকার দিনে ব্যাপার। এই জন্য বলা হয় যে কোনো কিছু শো অফ করা একদমই উচিত না, নিজের জীবনকে প্রাইভেসি রাখো, প্রাইভেসি অপশনে রেখে দাও, ঠিক আছে? চলো এই ব্যক্তি আর কি ভাবছে, এই ব্যক্তি আর কি চায় দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. এই ব্যক্তি আর কি চায়, এঞ্জেল ইউনিভার্স প্লিজ গাইড করো যে এই ব্যক্তি আর কি চায়। I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Longing, longing, cravings, তোমার প্রতি এই ব্যক্তির ক্রেভিংস কাজ করছে, ক্রেভিংস টান কাজ করছে, পসিবিলিটিস, ফ্রি স্পিরিট। এই ব্যক্তি অ্যাকচুয়ালি ফ্রি স্পিরিট। এই ব্যক্তির লাইফস্টাইলটা যেটা না, সেটা তোমার লাইফস্টাইলের সাথে ম্যাচ করে না, সব থেকে বড় কথা। হুম, তোমার লাইফস্টাইলের সাথে ম্যাচ করে না। এই ব্যক্তির মেন্টালিটিটা সম্পূর্ণরূপে আলাদা, তোমার মেন্টালিটি সম্পূর্ণরূপে আলাদা, দুজন দুরকম হতে পারে। তোমাদের মধ্যে প্রেম ভালোবাসা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, নো প্রবলেম, ডেস্টিনিতে ছিল হয়ে গেছে, কিন্তু তোমার সাথে এই ব্যক্তির ভাইবস ম্যাচ করে না। তুমি একরকম, সে একরকম। এই ব্যক্তি লাইফে নিজের অ্যাডভেঞ্চার মানে আরে রিস্ক নিতে ভালোবাসে বা ফ্রি স্পিরিট, মানে কোনো কিছুর মধ্যে দায়িত্বর মধ্যে থাকতে পছন্দ করে না, রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলোর মধ্যে থাকতে পারে না। যে কারণে এই ব্যক্তির যতই দূরে থাক, এই নিজের ফ্রি স্পিরিট বা নিজের লাইফকে এনজয় করতে গিয়ে তো এই সম্পর্কটা নষ্ট করার কারণে এই ব্যক্তি যতই তোমার সাথে লঙ্গিং রিলেশনশিপে থাকুক বা দূরত্বের মধ্যে থাকুক না কেন, এই ব্যক্তি তোমার প্রতি একটা আলাদা ক্রেভিংসকে অনুভব করে যে না, আজকে আমি যতই দূরে থাকি না কেন, যতই লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকি না কেন, এই ব্যক্তির প্রতি আমার একটা আলাদা টান, আলাদা একটা উত্তেজনা কাজ করে, ক্রেভিংস, একটা চাহিদা। এই ব্যক্তি তোমায় চায়, ওয়ান্টিং সিচুয়েশন, এই ব্যক্তি তোমায় চায়, মন থেকে বলছে এই ব্যক্তি তোমায় চায়, যে কারণে এই ব্যক্তি কিন্তু ওয়ান ডে তোমার লাইফে কাম ব্যাক করতে চায়, যে কারণে কিন্তু এই ব্যক্তি one day, sometime, someday, another time, another day, যে কোনো দিন এই ব্যক্তি তোমার জীবনে কাম ব্যাক করতে চায়, because এই ব্যক্তি তোমার মন থেকে চায়। ক্রেভিংস, তোমার প্রতি আলাদা তার একটা টান কাজ করে, ওয়ান্টিং, সে চাইছে তোমার জীবনে আসতে। তাই ইউনিভার্স বলছে যে রেডি থাকো, এই ব্যক্তি কিন্তু তোমার জীবনে এন্ট্রি নেওয়ার জন্য কিন্তু ছটপট করছে, কারণ এই ব্যক্তি একা থাকতে পারছে না। এই ব্যক্তির একাকিত্ব এই ব্যক্তিকে ভীষণ রকম নেগেটিভিটি, একাকিত্ব, ভীষণ বোর মানে বোরডম এনার্জি, ভীষণ একঘেয়েমি জীবন ফিল করছে। এই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি ফ্যান্টাসি করছে, কল্পনা করছে যে সে তোমার সাথে রয়েছে, ডে ড্রিমিং এনার্জি, ইমাজিন করছে যে তোমার সাথে সে রয়েছে, সে তোমাকে চায়, পরিষ্কার বাংলা কথা। এবার তোমরা তাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না তোমাদের ব্যাপার, কিন্তু এই ব্যক্তি আলটিমেট দিনের শেষে তোমার জীবনে কিন্তু কাম ব্যাক করতে চলেছে দেখা যাচ্ছে। ওয়ান ডে, কবে? ওয়ান ডে, কারণ মেবি এই ব্যক্তির সঙ্গে তোমার পাস্ট লাইফ রিলেশনশিপ জড়িয়ে আছে। আজকে যাইলে যতই ঝগড়া করো, ঝামেলা করো, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার জীবনে আবার রিটার্ন আসার চেষ্টা করবে, যতই সে পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, যতই সে পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করুক না কেন, এই ব্যক্তি চাইলেই তোমাকে ভুলতে পারবে না, তোমার সাথে কাটানো মুহূর্ত ভুলতে পারবে না, কারণ এই ব্যক্তি ভীষণ ভেতর থেকে হার্ট ব্রোকেন সিচুয়েশনকে ফিল করছে, সে রিয়ালাইজেশন করতে পারছে সে কি ভুল করেছে বা তার দ্বারা কি হয়েছে, তার দিমাগ কি বাতি জ্বলেছে, যে কারণে এই ব্যক্তির একটা অবসিকিউরিটি বা ইনসিকিউরিটি ভীষণ রকম কাজ করছে যে তোমার জীবনে কি চলছে বা তুমি কি করছো, চেসিং এনার্জি দেখতে পাচ্ছি, যে কারণে ইউনিভার্স বলছে ওয়ান ডে কিন্তু এই ব্যক্তি তোমার লাইফে আবার চাইবে কাম ব্যাক করতে, কারণ এই ব্যক্তি যতই দূরে থাক না কেন তোমার প্রতি একটা আলাদা ক্রেভিংসকে সে কিন্তু ডেফিনেটলি অনুভব করতে পারে। বোঝা গেল কি বললাম? এখন যতই সিচুয়েশন দেখা যে স্ক্যাপ, সে তো আসে না, কন্ট্যাক্ট করে না, সে তো পরিস্থিতি থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়, সে তো ব্লক করে রেখেছে, সে তো কথা বলতে গেলে দূরে সরিয়ে দেয়, সেটা তার ইমোশন, সেটা তার হয় না ও ইগো, সেটা তার ইগো। কিন্তু ওয়ান ডে বলেছে, বলেনি যে আজকেই, ওয়ান ডে, কোনো টাইম, কোনো একটা সময়, কোনো একটা দিন এই ব্যক্তিকে তোমার জীবনে আসতেই হবে, আসতেই হবে বলে রাখলাম। কারণ এই ব্যক্তি দেখায় আমার তোমাকে দরকার নেই, কিন্তু এই ব্যক্তি দূরে থেকেও ভালো থাকতে পারে না। তার তোমার প্রতি একটা প্রথম কথা পাস্ট লাইফ রিলেশনশিপ, আর দ্বিতীয়ত একটা আলাদা ক্রেভিংস কাজ করে তোমার প্রতি, ঠিক আছে? সে তোমাকে ফিল করে যে আমার তোমাকে এই মুহূর্তে পেলে ভালো হতো, সেই কারণে কিন্তু এই ব্যক্তিকে একদিন তোমার জীবনে কামব্যাক করতেই হবে। সে যতই পালিয়ে পালিয়ে বেড়াক না কেন, যতই তোমরা এর পিছনে ছুটবে না, এ ছুটবে।
দেখতে দাও, অবজার্ভ করো, শুধু শুধু খেল দেখো, বসে বসে শুধু খেল দেখো। এখানে তোমরা শুধু দেখবে, তোমাদের কোনো ভূমিকা নেই, তোমরা শুধু দেখবে, তোমাদের কোনো কাজ নেই। তোমরা রিডিং দেখো, রিডিং শোনো, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবে। দিনের শেষে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করবে, কোনো কিছু নিয়ে মন খারাপ, হতাশা, নেগেটিভিটি এগুলো যেন গ্র্যাব না করে, এগুলো মাথায় রেখে গোটা দিন চলবে। হ্যাপি থাকবে, ভগবানের উপরে ছেড়ে দেবে। কার্মা বলেও জিনিস আছে, যদি কপালে ডেস্টিনিতে থাকে যে মানুষটা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সময় হলে একদিন সেই নিজেই তোমার জীবনে কাম ব্যাক করবে। কোনো কিছুর জন্য ওয়েট করে বসে থাকার দরকার নেই। সেই সময়টা নিজের কাজ করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ঠিক আছে? এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না, কেউ কারোর জন্য জীবনে স্ট্যাক থেকে ওয়েট করুক। নিজের সময়ের অনেক দাম, সময় অপচয় প্লিজ করো না। নিজের সেলফ গ্রোথের দিকে ফোকাস দাও, সেলফ গ্রোথের দিকে ফোকাস দাও। বারবার বলি, সময়টা বেরিয়ে গেলে পাবে না। দু হাজার পঁচিশ শেষ হয়ে গেল, আর হাতে রয়েছে তিন চার মাস। প্লিজ ফোকাসটা নিজের উপর দাও। আবার ছাব্বিশ চলে আসছে, নিজেকে তৈরি করো, যে যা করছে করতে দাও। যদি ডেস্টিনিতে থাকে ডেফিনেটলি এই পালিয়ে যাওয়া, এই অ্যাভয়েডিং করা মানুষটাই কিন্তু তোমার লাইফে একদিন ফিরে আসবে। তার জন্য তোমাকে অপেক্ষা করে বসে থাকার কোনো দরকার নেই। নিজেকে নিজে ভালো রাখো, আনন্দে থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে এবং পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিং এ। টাটা।